আপনারা যারা কাপল আসবেন ভেরি ভেরি হাই রিকমেন্ডেড। এটা হচ্ছে হোটেল জুম ঘর। এই যে এটা হচ্ছে চার্চ, আর এই পাশ দিয়ে চলে যায় হোটেল নিরিবিলি। রুইলুই কমিউনিটি ক্লিনিকের ঠিক পাশের রাস্তা দিয়ে আপনারা গিয়ে দেখে আসতে পারেন। আসলে এখানে তো অনেক রিসোর্ট, অনেক মানের রিসোর্ট, তো যতটুকু পারা যায় মোটামুটি ফুলগুলোই কভার করার চেষ্টা করতেছি। ফুল তো আর হবে না, হয়তোবা 70% হোটেল মোটামুটি দেখাইতে পারবো বা পরিবেশগুলো দেখাইতে পারবো যে এইরকম হোটেল হয়। এই যে হোটেল মেঘমালা রিসোর্ট আছে, এটা Bangladesh ভিউ। তো Bangladesh ভিউগুলো তুলনামূলকভাবে দাম একটু কম হয়। আর এই পাশে হচ্ছে মিজোরাম ভিউ, বারবার একই কথা বলতেছি, এইগুলো একটু বেশি হয় ভাড়াটা বা রেন্টটা। এই যে হাইওয়ে, এখান থেকে একটু ভিতরে হচ্ছে অবকাশ ইমানুল ইকো রিসোর্ট। এই রিসোর্টটা অনেক ভালো, আপনারা চাইলে দেখতে পারেন। আমি নাম্বারটা একটু জুম করে দিচ্ছি। একটা দেশি কুকুর দেখা যাচ্ছে। এটা হচ্ছে হোটেল ইনামুল ইকো রিসোর্ট। এটার ভিউটা অনেক সুন্দর। এটা মোটামুটি অনেক স্পেস আছে সামনে। এটা ফুল মিজোরাম ভিউ পাওয়া যাবে এখান থেকে। স্পেসটা অনেক বড়। ভাই একটা কাপড় রুম দেখা যাচ্ছে, একটা রুম খালি আছে, ফ্যান চালানো। এটা হচ্ছে হোটেল ইনামুল ভিউ ইকো রিসোর্টের এই যে কাপল রুম। এই যে এখানে দোলনা পাবেন, আর ভিউ তো দেখাই যাচ্ছে। এই যে দোলনা, এখানে আপনারা রিল্যাক্সে বসতে পারবেন, একেবারে অস্থির ভিউ। এই যে ভিউ, মনে করেন যে যারা সাজেকে নিরিবিলে থাকতে চান তাদের কিন্তু এইরকম একটা রিসোর্ট নিতে হবে। প্রত্যেকটি রুমের মধ্যে মোটামুটি দোলনা আছে, চেয়ার আছে, এবং কি এদের ওয়াশরুমটা ইনশাল্লাহ ভালো হবে। দেখি এই যে ওয়াশরুম, ওয়াশরুমটা অনেক ভালো। এটা মোটামুটি অনেক ভালো একটা কাপল রুম। আপনারা যারা সাজেকে নিরিবিলি থাকতে চান তারা কিন্তু এইখানে আসতে পারেন, দেখতে পারেন, অনেক সুন্দর। হোটেল হিমালয় রিসোর্ট, এটা হচ্ছে হিমালয় রিসোর্ট, Bangladesh ভিউ। এটা মোটামুটি 1,500-2 হাজার টাকায় হয়তো পাওয়া যাবে। এই পাশে হচ্ছে মেঘপুঞ্জি। মেঘপুঞ্জির কথা আর কি নতুন করে বলবো, এটা আর নাম্বারও দিলাম না, এটা আপনারা সার্চ দিলেই পাবেন মেঘপুঞ্জি। মেঘপুঞ্জিটা অনেক বেশি হাইলাইটস হয়েছিল, কারণ আমার মনে হয় ওদের মার্কেটিংয়ের জন্য। এর থেকেও অনেক সুন্দর রিসোর্ট এখানে আছে, এটা হচ্ছে মেঘপুঞ্জি। তো আপনারা আসলে ঘুরে ঘুরে দেখে তারপরে নেবেন। অনলাইন থেকে বুক দিতে পারেন, অথবা আমি যে নাম্বারগুলো দিচ্ছি সেই নাম্বারগুলো থেকে আপনারা নিতে পারেন। এই যে রাস্তা, এই রাস্তা নেবে আলো হচ্ছে মূলত এরকম একটা জায়গায়। কক্স সাজেকে কিন্তু আপনারা দুই রকম রুম পাবেন, একটা হচ্ছে রিসোর্ট আর একটা হচ্ছে কটেজ। রিসোর্ট অর্থ যেটা হচ্ছে হোটেল টাইপের, মানে একসাথে থাকবে, আর কটেজ হচ্ছে আলাদা আলাদা। সাপোজ এই যে এইখানে একটা ঘর, এইখানে একটা ঘর, এইখানে একটা ঘর, আলাদা আলাদা, এটা হচ্ছে কটেজ। যারা ফ্যামিলি আছেন বা যারা কাপল আছেন তারা কটেজে আসলে একেবারে নিরিবিলি থাকতে পারবেন। এই যে এটা কিন্তু ফুটবল মাঠ, সাজেকের একমাত্র ফুটবল মাঠ কিন্তু এইখানে অবস্থিত। আর এই ফুটবল মাঠের পাশেই কিন্তু এই যে কটেজ আছে, এই যে সারা নীলকুঠির, এটা কিন্তু মূলত একটা কটেজ, মানে আলাদা আলাদা রুম। এইখানে একটা রুম, এইখানে একটা রুম। এক ভাই বলতেছিল যে এখানে 5000 টাকা করে তাদের পড়ছে এক একটা রুম। তো আপনারা ইচ্ছা করলে এসে দেখতে পারেন, আমি নাম্বারের ছবিটা দিয়ে দিচ্ছি। একেবারে নিরিবিলি আর কি। সাজেকে যারা কাপল আসবেন অলওয়েজ ট্রাই করবেন একটা ফাঁকা এবং নিরিবিলি কটেজ নিতে, কারণ আপনি বিয়ের পরে অল্প একটু সময় বউয়ের সাথে যদি ভালো সময় পাস করতে চান, টাইম পাস করতে চান, তাহলে কিন্তু আপনাকে খুবই নিরিবিলি পরিবেশে সাজেকে রাত্রি যাপন করতে হবে। আর তার জন্য এই যে একটা কটেজ দেখালাম সাদা, এটা আমার কাছে বেস্ট মনে হয়েছে। আরও অনেক আছে, দেখাবো ইনশাল্লাহ। মেঘালয়, Meghalaya resort. আসলে মূলত পানি ভাড়ার জন্য এখানে রুম ভাড়াটা একটু বেশি পড়ে। আশেপাশে তো অনেক হোটেল বা রিসোর্ট, তবে এখন সিজন চলতেছে, সিজনে 2000 বলল এই হিমালয়টা, আরেকটু হয়তো বা অফ সিজনে কমাবে 1500, বা এখন হয়তো বা বললে 1500 টাকায় দিয়ে দিতে পারে। আমি তো দামাদামি করি নাই, দামাদামি করলে একটু কমে হয়তো বা দিয়ে দেওয়ার সম্ভাবনা আছে। সাজেকে অনেক রিসোর্ট আছে, আরও রিসোর্ট হচ্ছে। এই যে একটা রিসোর্টের কাজ চলতেছে, new resort and department store. এগুলো একটু তুলনামূলক ভাড়া কম, যারা একটু কম বাজেটে আছেন তারা এখানে আসতে পারেন। মূলত এখানে দুইটা ভিউ, Bangladesh ভিউ আর মিজোরাম ভিউ। তো আপনারা মূলত এই পাশে Bangladesh ভিউতে আসলে একটু কম পাবেন, আর মিজোরাম ভিউতে হোটেলগুলো তুলনামূলকভাবে একটু বেশি দাম। এখানে একটা হোটেল আছে, এটা হচ্ছে হোটেল সাজেক বিলাস আবাসিক। এটা হচ্ছে হোটেল সাজেক বিলাস। এটা কিন্তু ফুল পাকা রুম, এটা কিন্তু ফুল পাকা একটা বিল্ডিং। যারা এখানে আসবেন এরকম একটা ভিউ পাবেন। এখানে আরেকটা Bangladesh ভিউ রিসোর্ট আছে, এটা হচ্ছে গাছপেল ইকো রিসোর্ট। এটার পিছনে একটা বটগাছ আছে, বেশ ভালো লাগছে। তো দেখি রুম দেখতে পারি কিনা। হোটেল এভারেস্ট রিসোর্ট, যে চার্জের ঠিক অপোজিটে গাছপেল ইকো রিসোর্ট, এটা অনেক সুন্দর, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। নাম্বার একটা দিয়ে দিছি, ওটাতে যোগাযোগ করবেন। এই যে গির্জা, গির্জার পাশ দিয়ে একটা রোড চলে আসলো। এখানে বেশ কিছু কটেজ আছে। এটার নাম হচ্ছে জুম ঘর, আপনারা চাইলে এখানে দেখতে পারেন। এগুলো হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল কটেজ। এই যে জুম ঘর নাম, একটা দুইটা তিনটা। এটা হচ্ছে হোটেল জুম ঘর। এগুলো কিন্তু কটেজ, এগুলো কিন্তু কোনো সিঙ্গেল রুম না, এগুলো কটেজ, সিঙ্গেল হিল রিসোর্ট। এদিকে আরেকটা রিসোর্ট আছে দেখতেছি, সিঙ্গেল হিল রিসোর্ট। তো গিয়ে দেখি।
এই কটেজগুলো কিন্তু বেস্ট। আপনারা যারা কাপল আছেন ঠিক এইরকম একটা কটেজ নেবেন। যদিও বা এইখানে একটু বাতাস কম দেখতেছি, তাহলে তারা নিরিবিলি সময় পার করতে পারবেন। এই হোটেল জুমঘরে বেশ অনেকগুলো রিসোর্ট আমি দেখতেছি, আর সবগুলোই মোটামুটি কটেজ টাইপের। তো আপনারা আসলে অবশ্যই হোটেল জুমঘরে ট্রাই করবেন। এটার তৈরিও করছে জুমঘর মতোই। আর এই যে হোটেল বা রিসোর্টের ভিউগুলা, এইটা একটা রুম, এইটা একটা রুম, এইটা একটা রুম, সুন্দর। এই দেখুন কত আম হয়ে রয়েছে, কিন্তু এখানকার লোকজন পারে না। এটা হচ্ছে হোটেল সিংরাই, রেস্টুরেন্টটা অনেক সুন্দর। ও ভালো কটেজ এখানে। এখানে অবশ্যই আপনারা আসলে ট্রাই করতে পারেন। ও নো, সাউন্ডটা কিন্তু জোস। আপনারা যারা কাপল আসবেন ভেরি ভেরি হাই রিকমেন্ডেড যে এইরকম একটা রুম নেবেন। একেবারে নিরিবিলি পরিবেশ, অবশ্যই এখানে ট্রাই করতে পারেন। এগুলো হচ্ছে জুমঘর রিসোর্ট বা কটেজ। আর এগুলো থেকে এই নিচে এটা হচ্ছে সানরাই। সানরাইটা আমার বেশি নিরিবিলি এবং ভালো লাগছে। এই যে সানরাই হিল রিসোর্ট, এই পাই দিয়ে যাইতে হবে। আপনারা আসলে অবশ্যই সানরাইতে দেখতে পারেন। প্রতিটা রুমের ভাড়া চাইলে হচ্ছে ৪,৫০০ টাকা, বললো আর কিছু কমাই রাখবে। আর সাথে হচ্ছে সকালের ব্রেকফাস্ট ইনক্লুডেড। এগুলো হচ্ছে জুমঘর রিসোর্ট বা কটেজ। আর এগুলো থেকে এই নিচে এটা হচ্ছে সানরাই। সানরাইটা আমার বেশি নিরিবিলি এবং ভালো লাগছে। এই যে সানরাই হিল রিসোর্ট, এই পাই দিয়ে যাইতে হবে। আপনারা আসলে অবশ্যই সানরাইতে দেখতে পারেন। প্রতিটা রুমের ভাড়া চাইলে হচ্ছে ৪,৫০০ টাকা, বললো আর কিছু কমাই রাখবে। আর সাথে হচ্ছে সকালের ব্রেকফাস্ট ইনক্লুডেড। এখানে হচ্ছে হোটেল নিরিবিলি ইকো রিসোর্ট, এটা বেশ ভালো আছে।
এই যে দেখেন জুপাই, এগুলো এক একটা রুম, কিন্তু আমার কাছে খুব একটা বেশি ভালো লাগে নাই, মানে ঘিজিমিজি রুমগুলা, কটেজ হইলেও রুমগুলা ঘিজিমিজি। আসলে সুন্দর করছে অনেক, কিন্তু বাতাস কেমন লাগবে শিওর না আমি। হোটেল নিরিবিলি। আর এই পাশে হচ্ছে এই যে রুমগুলো দেখতেছেন, এইগুলো হচ্ছে হোটেল সানরাই। আর এই পাশে হচ্ছে হোটেল জুমঘর। এই দেখেন, এটা হচ্ছে জুমঘর। হোটেল নিরিবিলির অনেকগুলো কটেজ আছে। ও এদিক থেকে ভিউটা অনেক সুন্দর। আপনারা হোটেল নিরিবিলি আসলে এই যে এরকম একটা ভিউ পাবেন।